গরু সুন্দর মাশাআল্লাহ। ও রে ভাই রে ভাই মাশ এ সাবাস। এই সাইড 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 সাইড। এ গাবতলী হাটে কারেন্ট নাই, কারেন্ট নাই, তাও সব ভাই ব্রাদার এখানে আছে। সবাই সবার ফ্ল্যাশ লাইট দিয়ে গরুগুলো নামার জন্য হেল্প করতেছে। দেখেন সকলে সকলে ফ্ল্যাশ লাইট দিয়ে এই গরুগুলা লোড দিয়ে আনলোডিং এ হেল্প করতেছে। এগুলো আসলে একটা খুব ভালো লাগে আসলে। বিশাল, এটা বিশাল। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে আরেকটা চলে আসছে, চলেন আমরা যাই। ও রে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরেকটা বলদ গরু আসছে। আসলে এগুলো সবগুলো টাঙ্গাইলে চকদার গরুর খামার থেকে আগত। এগুলো কালো তো আসলে বোঝা যাচ্ছে না, ভিডিও তো অন্ধকার। গাবতলী হাটে কারেন্ট নাই, কিন্তু সব ভাই ব্রাদার এমন ভাবে হেল্প করতেছে, সবাই সবার ফ্ল্যাশ দিয়ে গরুগুলা নামানোর জন্য হেল্প করতেছে। এই জিনিসটা আসলে খুব ভালো লাগছে, এই ব্যাপারগুলো আসলে খুব ভালো লাগলো। এই যে এই আস্তে আস্তে খুব সুন্দর একটা গরু রে ভাই, এই সাবাস, চমৎকার, একদম জমে উঠেছে গাবতলী গরুর হাট দুই হাজার পঁচিশ। বিশাল বিশাল গরু নামতেছে গাবতলী হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা কালো গরু আসছে, এই যে গরু, এই যে বিশাল একটা কাংরাজ আছে এই গরুতে, এই গাড়িতে আসছে। এগুলো সব গরু টাঙ্গাইলের চকদার এগ্রো ফার্ম থেকে আগত। সুন্দর সুন্দর গরু এই যে চলে আসছে রে ভাই রে ভাই। এই সাইড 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 সাইড, খুব সুন্দর। আরেকটা সিবি নেমে গেল, দারুণ সুন্দর সুন্দর গরু চলে আসছে গাবতলী গরুর হাটে।
বাকি গরুগুলা নামবে ইনশাআল্লাহ।
সজীব আপনি আনলোডিং করেন। ওরে লাভটা কি দিচ্ছে রে ভাই, কাকা পুরা মাথা গরম, একদম গরুরও মাথা গরম। খুব সুন্দর একটা শাহিওয়াল গরু চলে আসছে গাবতলী গরুর হাটে। আর সকলে মিলে ফ্ল্যাশ লাইট দিয়ে গরুগুলো আনলোডিং করা হলো গাবতলী গরুর হাটে। যেহেতু কারেন্ট চলে গেছে গাবতলী গরুর হাটে, অস্থায়ী হাটে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব চকদার এগ্রো থেকে আসছে টাঙ্গাইল। হ্যাঁ, আরো খুব সুন্দর সুন্দর একটা কাঁকড়াজ নিয়ে আসছে, আরো ব্ল্যাক কিছু আহ বলদ গরু আছে দুইটা, দুইটা সিব্বি আছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা বলদ আছে, আর এই যে দুইটা সিদ্ধি, সুন্দর সুন্দর গরু সবগুলো আসছে চকদার ক্যাটেল ফার্ম টাঙ্গাইল থেকে আগত।
এটা না
এই যে চলে আসছে বিশাল বড় এক কাংরাজ, বিসমিল্লাহ, বিশাল বড় গরু, সুন্দর মাশাআল্লাহ। ও রে ভাই রে ভাই, মাশাআল্লাহ, বিশাল আকারের এক কাংরাজ চলে আসছে গাবতলী হাটে। বিশাল, দেখেন মানে এত সুন্দর, এটা এটা কিন্তু একদম সুঠাম দেহের একটা কাংরাজ চলে আসছে গাবতলী গরু হাটে।
খুবই চমৎকার এবং খুবই আনকমন একটি গরু।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে গাবতলীতে গরু দেখার জন্য। আর এই বড় বড় গরুগুলো আনলোডিং হচ্ছে, এর জন্য আরো বেশি মানুষ চলে আসছে।
সুন্দর সুন্দর বলদ গরু।
এই গরুটি আজকে গাবতলীর ধামাকা আমার কাছে মনে হচ্ছে। এরপর এবার কি আসে আল্লাহ জানে, ওগুলা পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ।
এই গরুগুলো টাঙ্গাইলের,
কই থেকে আসছে এগুলো ভাই?
টাঙ্গাইল থেকে আসা
ভাই কই থেকে আসছেন?
চকদারের গরু। টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
এগুলো টাঙ্গাইলের ফারুক চকদারের গরু।
থাকি নাকি কি অবস্থা? টাঙ্গাইল থেকে আসছে। একজন বলতেছিলেন যে চকদার খামার, এটা কি আসলে চকদার খামার কিনা, তাহলে হইতে পারে যেহেতু টাঙ্গাইল থেকে আসছে। অসম্ভব সুন্দর গরু, সারা মানে অনেকক্ষণ জার্নি করে আসছে, যার কারণে গরু খুব ক্ষুধার্ত।
আমার বড় ভাই ফারুক ভাইয়ের গরু এগুলো।
এই কি চকদার খামারের গরু? হ্যাঁ ভাই, হ্যাঁ, একজন ভাই কমেন্ট করছেন চকদার খামারের গরু, এটা আসলেই চকদার খামারের গরু।
জি, চকদারের। এটা আমার বড় ভাই চকদারের গরু, ফারুক চকদার, দুলাল চকদারের ছোট ভাই, দুলাল চেয়ারম্যানের ছোট ভাই।
চকদার খামার থেকে চলে আসছে গাবতলী হাটে। বিশাল বড় গরু, বিশাল বড় একটা কাংড়া চলে আসছে চকদার এগ্রো থেকে টাঙ্গাইল।
বিশাল সাইজের একটা কাঙ্কারাজ। এর শিং দুটো অনেক চমৎকার, খুবই চমৎকার, খুবই আনকমন গরু।
এই গরুগুলা দেখতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, ভাগ্যের কি খেলা, এই গাবতলীতেই আমার সামনে চলে আসছে এই গরুগুলা। চলেন আরেকটা গরু নামতেছে ওটা দেখাই।